যেমন এই যে ভূমিকম্প হয়ে গেল, আপনাদের এলাকায় কি হয়েছে কি হয়নি? হয়েছে। এই ভূমিকম্প কি শেষ নাকি আবার হইতে পারে? আবার হইতে পারে। সেই ভূমিকম্পে আমরা মরতেও পারি। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আমি আমাদের মৃত্যু আল্লাহ তুমি ইমানের হালতে আমাদের মৃত্যু দান করো। তো কথা হচ্ছে যখন তখন ভূমিকম্প আসতে পারে। চিন্তা করেন তো, এমন একটা সময় একজন মসজিদে বা নামাজে বা তাসবিহ পড়তেছে, আরেকজন হোটেলে বিড়ি টানতেছে আর টিভির সামনে বসা, একটা ভূমিকম্প হইল, বলেন তো রেজাল্টটা কি হবে মরলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস অনুযায়ী, বুখারী শরীফের হাদিস, বুখারীর হাদিস কি হবে রেজাল্টটা? ওয়াইন্নামাল আমালু বিল খাওয়াতিম, তার মানে যার শেষ মৃত্যুটা হবে সিগারেট টানা অবস্থায়, তার মানে কিয়ামতের মাঠে বিচারে লেখা হবে, আল্লাহকে বলবে ফেরেশতা, আল্লাহ ওকে আমি হারাম খাওয়া অবস্থায় পেয়েছি। আপনি কি জানেন না যে ফজরের নামাজ আর আসরের নামাজে আল্লাহর কাছে গিয়ে রিপোর্ট দেয়? যে ফেরেশতারা বলে আইনা জিতুম, তোমরা কোত্থেকে আসলা? তখন ফেরেশতারা বলে আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম, ওহুম ইউসাল্লুন ও তারাকাহুম ওহুম ইউসাল্লুন, আল্লাহ রেখেও আসছি তখন ওরা নামাজি। বুঝছেন? মানে ফেরেশতারা তো দুই দুই টিমে আসে। ফজরের নামাজ যখন চলতে থাকে তখন এক ধরনের ফেরেশতা আল্লাহর কাছে উঠে যায়, তারা আসরের সময় এসেছিল। তো আরেক দল ফেরেশতা যখন আমাদের সাথে এসে ফজরের নামাজ পড়ে, এরা গিয়ে আল্লাহকে কি বলবে? যখন ফজরের নামাজে আল্লাহ গিয়েছিলাম, দেখলাম তারা নামাজ পড়তেছে, আবার আসরের নামাজের সময় তারা আবার উঠে যাবে, তারা গিয়ে কি বলবে? আল্লাহ ফজরে যখন গিয়েছিলাম গিয়ে তাদেরকে নামাজ অবস্থায় পেয়েছি, আবার আসরের সময় যখন আসলাম ওদেরকে নামাজ অবস্থায় রাইখা আসলাম। আল্লাহর কাছে গিয়ে রিপোর্ট দিবে। তো তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মৃত্যুর সময় হাসরের মাঠে রাসূল বলেছেন ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাই, কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তিকে ওই অবস্থায় উঠানো হবে যে অবস্থায় তারা মৃত্যু ঘটেছিল। এই জন্য সবসময় চেষ্টা করবেন অন্তরে যেন ঈমান বদ্ধমূল থাকে, যে আমি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, অন্তরে এটা থাকতেই হবে। আর যতদূর সম্ভব মানুষের সাথে ভালো আচরণ করতে হবে, যতদূর সম্ভব পাপ থেকে বেঁচে থাকতে হবে। এই যে আজকের একদিনের ভূমিকম্পে ওই মুহূর্তে অনেকেই ভয় পেয়ে গেছে, অনেকে ঢাকা ছেড়িয়ে দিয়েছে। এখন যারা ওই যে বসে বসে ল্যাংটা দেখে মোবাইলে, অথবা ছবি দেখে, গান খেলতামশা লুড্ডু খেলে, বা ওই যারা জুয়া খেলে, তাদের ভয় করা উচিত। হাতে মোবাইল খেলতেছে জুয়া, আর যদি ভূমিকম্প চলে আসে, যদি মরে যায়, ওর রেজাল্টটা কি হবে? এই জন্য প্রত্যেকটা মুসলিমকে একটু চিন্তা ভাবনা করে কাজ করা উচিত। তাহলে আমরা চলে আসি আমাদের সমাজ ব্যবস্থার দিকে। আমাদের সমাজ ব্যবস্থা খুব মানে খারাপ কেন হয়েছে? এটা আমাদের দিন থেকে মুখ ফিরানোর কারণে হয়েছে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেকভাবে ধমক দিয়েছে, যদি সব কথাগুলো এখানে আপনার কাছে বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, আমি যখন কোনো জাতিকে ধ্বংস করতে চাই তখন তাদের সম্ভ্রান্ত দায়িত্বশীলদেরকে বলি তোমরা দায়িত্ব পালন করো, কিন্তু যখন তারা করে না, তারা নিজেরাই যখন পাপে জড়িয়ে যায় তখন আমি তাদেরকে হালাক করে দিই। কোরআনে সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার ষোলো নম্বর আয়াতে আল্লাহ এটা বলেছেন। আল্লাহ বলেছেন ওয়াইজা আরাদনা আন্নুহলিকা কারিয়াতান আমারনা মুতরাফিহা, আমি তাদের সভ্য লোকদেরকে, সম্ভ্রান্ত লোকদেরকে আদেশ করি আমার দিন মেনে চলো, কিন্তু তারা কি করে? ফাফাসাকু ফিহা, তারা সেখানে পাপ কাজে লিপ্ত হয়ে যায়। যাদের টাকা হয়ে গেছে, ক্ষমতা হয়ে গেছে, দেখেন ক্ষমতায় ক্ষমতা টিকে রাখার জন্য কাজ করতেছে। কিভাবে ক্ষমতা পাবো, এই ক্ষমতার জন্য কাকে মারতে হবে মেরে দে, টাকা কিভাবে ইনকাম করতে হবে, কাকে মারতে হবে মেরে দিচ্ছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই যে মুতরাফ যারা সভ্য লোক, পয়সাওয়ালা, সামর্থ্যবান, এদেরকে বলেছিলাম নেতা টাইপের লোকদেরকে, বিচারকদেরকে, যে তোমরা আমার ইবাদত করো, দ্বীন ইসলামের উপরে কায়েম থাকো। ফাফাসাকু ফিহা, কিন্তু টাকা হয়ে গেলে বিচে চলে যায়। টাকা হয়ে গেলে ওই যে বিভিন্ন আপনার কি বলে এগুলাকে, যেগুলাতে আপনার ইস্তারাহা বলে আরবিতে, মানে বাংলার জমিনে যেগুলো আছে, আহ যারা রিসোর্টে চলে যায়, বুঝেন, রিসোর্ট যেখানে একদিন গিয়ে থেকে আসবে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাগে, এক রাত থেকে আসবে, বুঝেন। এটা হচ্ছে বাংলাদেশের মানুষের চরিত্র। তারা এত টাকার মালিক হয়ে গেছে যে ইউরোপ আমেরিকাকে এখন ফেল, তারা টাকার গরমে, আমরা তো জানি সেই জায়গাগুলো আমরা চিনি, সেখানে গিয়ে মাত্র এক রাত থেকে আসে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা। আমরা সে নামগুলো বললাম না, তাহলে আপনি আবার খুঁজতে খুঁজতে ওদিকে যান না, বুঝেন। সব জায়গায় আছে। আরে আপনাদের ময়মনসিংহে যে গাজীপুর, এইসব জায়গার মধ্যে এক একটা রিসোর্ট তৈরি হয়ে যাচ্ছে, সেখানে গিয়ে মানুষ রাত কাটায়, তামসা করে, সুইমিং পুলের মধ্যে না হয়। অথচ আল্লাহ ওই সুইমিং পুলের মিষ্টি পানিতে আপনার পুকুরে দিয়ে দিয়েছে, কিন্তু পঞ্চাশ হাজার টাকা খরচ করে ওখানে যেতে হবে। তো মানুষ যখন মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউল, আল্লাহ বলেছেন আল্লাহর কথা তখন বাস্তবায়ন হয়ে যায়, ফাদাম্মারনাহু তাদমীরা, আমি তাদেরকে হালাক করে ছেড়ে দিই। আজকে আমাদের জাতিটা ঠিক ওই দিকেই যাচ্ছে। আমাদের পয়সা আমাদেরকে বাঁচায় রাখতে পারবে না, এজন্য আমাদের অস্তিত্ব টিকে থাকবে আমাদের দিনের উপরে, কারণ এই পৃথিবীতে কেউ স্থায়ী না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আরেকটা আয়াতে বলেছেন, যেটা আপনি সূরা নূরে পেয়ে যাবেন, ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। হে নবী, আপনি তাদেরকে সতর্ক করেন, আজকে তারা আমার বিধান থেকে যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে জেনে নেক তাদেরকে ফিতনায় পেয়ে যাবে, অথবা আমার পক্ষ থেকে কঠিন শাস্তি তাদেরকে পাকড়াও করা হবে। কিন্তু আমরা আজকে যে প্রথম শাস্তির মুখাপেক্ষি হয়ে গেছি, আমরা এখন ফিতনায় জড়িয়ে গেছি। আমাদের সমাজের কেউ ইসলাম মানে না, কেউ কারো কাছে আপনি নিরাপদ না। বেচা কিনা করতে যান, কারো সাথে আপনি নিরাপদ না। ওয়াদা করেন, ওয়াদার খেলাফ, ঋণ দেন, আপনার টাকা রিটার্ন আসবে না। আপনি জায়গা কিনতে যান, আপনাকে ঠকাবে, মিথ্যা বলা হবে, প্রতারণা করা হবে, পুকুর আপনাকে জমি করে বিক্রি করে দিবে।
মানে যা হচ্ছে এক কথায় আমরা কেউ কারো সাথে এখন সেফ না, নিরাপদ না। এটা কেন হয়েছে? কারণ আপনি আপনার জায়গায় দুর্নীতিবাজ, আমি আমার জায়গায় দুর্নীতিবাজ, মানে সবাই সবার সাথে খেয়ানত করে। আপনি কি জানেন এই যে ওয়াজ মাহফিলকে কেন্দ্র করেও বক্তাও দুর্নীতি করে এবং কমিটির লোকেরাও যে দুর্নীতি করে, এটা জানেন? কমিটির লোকেরা মিথ্যা বলে, আবার বক্তাও মিথ্যা বলে, দুই শ্রেণীরই আছে। এই জন্য সবাইকে সোজা হইতে হবে। সবাই সোজা হলে সবকিছু নিয়ম মাফিক চলবে। আমি শুধু এক্সাম্পল গুলো দিলাম না, কারণ অনেকের গায়ে লেগে যাবে, আমরা জানি। এখন কথা হচ্ছে যে প্রত্যেকের জায়গায় আমাদেরকে নিজে থেকে সৎ হতে হবে। কে সৎ হইল না হইল এটা আমাদের দেখার দরকার নাই। আজকে এখানে মজলিসে যতগুলো লোক বসেছেন, আরে আমরা এতগুলো লোক যদি শুধরে যাই, আজকে যদি আপনি এখান থেকে ওয়াদা করে উঠতে পারেন যে আমার জীবনে যা হয়ে গেছে হয়ে গেছে, আমি আজকের পর থেকে মিথ্যা বলবো না, আমার লস লেগে যায় যাক, আপনি দেখেন এই সমাজটা চেঞ্জ হয়ে যাবে, এই সমাজটা পরিবর্তন হয়ে যাবে খুব শীঘ্রই। এক সপ্তাহ লাগবে না। প্রত্যেকটা মসজিদের খতিবরা যদি ওয়াদা নেয়, জুমার সালাতের মধ্যে যতগুলো লোক আসে তারা যদি ওয়াদা করে ফিরতে পারে যে আমরা মুসলিম যেহেতু আমি আজকে থেকে মিথ্যা বলবো না, আমি আমি কাউকে ঠকাবো না, ক্ষতি করব না, আমি কারো উপকার করতে পারি বা না পারি, মানে আমি কাউকে ক্ষতি করব না। আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেছিল, জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আফদাল, কোন আমল সবচেয়ে ভালো? বলছে আ ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদুন ফি সাবিলিল্লাহ। সবচাইতে ভালো কর্ম হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনা, রাসূলের প্রতি ঈমান আনা। বলছে তারপরে কি? বলছে বিররুল ওয়ালিদাইন। আরেক ভাষায় আছে আসসালাতু লি ওয়াক্তিহা, আরেক ভাষায় আসছে আল জিহাদুন ফি সাবিলিল্লাহ, পর্যায়ক্রমে আসছে। তারপরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ কোন গোলাম আজাদ করা সবচেয়ে ভালো? বলছে যে গোলামের দাম সবচেয়ে বেশি, মালিকের কাছে প্রিয়। তো বলছে আমি যদি এরকম গোলাম আজাদ করার ক্ষমতা না পাই, তখন বলতেছে তাহলে তুমি অন্যের জন্য কর্ম করবে। তার মানে অন্যের জন্য কর্ম আমরা সবাই করি। আপনি আপনার স্ত্রীকে পালতেছেন, সন্তানকে পালতেছেন, অনেকের বাপমার খরচ চালান, এগুলো নিজে অন্যের জন্য আপনি কর্ম করতেছেন। আর নিজের কর্ম নিজে করে বলা হয়েছে তুমি অন্যকে চালাইবা, মানে আপনি অনেক টাকা ইনকাম করেন, আপনার টাকা দিয়ে চেষ্টা করবেন আপনার ফুফু, খালা, মামা, চাচা, চাচি যারা অভাবী আছে, ভাই বোন যারা একবার অভাবী, আপনি শুধু সচ্ছল, তাহলে আপনার টাকায় যেন তারাও অংশ পায়, আপনি চেষ্টা করবেন। তখন আবু যার বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইন লাম ইস্তাতি, যদি এটা আমি করতে সক্ষম না হই, তখন রাসূল বলেছেন কুফু আইদিক, কুফু আইদিকা, তুমি তোমার হাতটাকে থামিয়ে নাও। মিন শাররিন নাস আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তুমি যদি কারো জন্য উপকার করতেই না পারো তাহলে তুমি তোমার হাতটাকে থামিয়ে নাও, তোমার দ্বারা যেন কোনো মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। তার মানে এটা হচ্ছে সর্বনিম্ন অবস্থা। তাহলে কি হবে, তুমি যদি এইভাবে একদিন পার করতে পারো যে আজকে তুমি কারো কোনো ক্ষতি করো নাই, তাহলে তুমি যেন তোমার নিজের উপরে আজকে সাদাকা করেছো সারাদিন।
তার মানে আপনি সারাদিন সাদাকা করলে যে নেকিগুলো পেতেন, শুধু আপনার খারাপই থেকে অন্যকে মুক্ত করে দেওয়ার কারণে আজকে সারাদিন আপনার উপরেই আপনার নেকি জারি থাকতে থাকবে। এটা হচ্ছে ইসলাম।